দর্শক বন্ধুরা, আপনারা সকলেই টাইটেল দেখে বুঝে গেছেন আর কিছু না, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাকে আপনার ওয়ার্কার কালকে জুম্মার নামাজের পরেই ভারত থেকে ফিরিয়ে আনতেছে বাংলাদেশে।
শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত কি করতে চাইছে, শেখ হাসিনার পুনর্বাসনের জন্য ভারত কতটুকু কি করতে প্রস্তুত, আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে একটি বার্তা তো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, তিনি যে কোনো সময় দেশের মধ্যে ঢুকে পড়বেন। কিভাবে ঢুকে পড়বেন? ভারতের সহযোগিতা ছাড়া কোনোভাবে এটি সম্ভব?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ভারতে রয়েছেন, তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নিয়মিত দেখা সাক্ষাৎ হচ্ছে।
তবে এবার হতে পারে সেনা অভ্যুত্থান। পরিকল্পনা ছকেছে জামায়াতে ইসলামী ও পাকিস্তানের গুপ্তচর সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্ট বা আইএসআই। আর সেই ভয়ঙ্কর পরিকল্পনায় গ্রেপ্তার করা হতে পারে বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে।
তো সেনাপ্রধানকে নিয়েও ষড়যন্ত্র চলছে বা সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে নানা গুজব প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। সেনাপ্রধান দেশে আসছেন, দেশে আসুন, এই যে যেসব ষড়যন্ত্র, যেসব গুজব রটানো হচ্ছে, এই গুজবের মুখে চুনকালি দিন দিয়ে তিনি দেশে ফিরে আসুন। ফিরে এসে প্রত্যাশা করব তিনি একটি কার্যকরী ব্যবস্থা নেবেন।
জেনারেল ওয়াকারুজ্জামান রয়েছেন আফ্রিকায়, আফ্রিকা সফরে গেছেন এবং সেখানে রাষ্ট্রপুঞ্জের যে শান্তি বাহিনী আছে সেই শান্তি বাহিনীর ওখানেও তিনি দেখা করেছেন। যেই দেশে কোনো গণতান্ত্রিক সরকার থাকে না সেই দেশের সেনাবাহিনীকে রাষ্ট্রপুঞ্জ ব্যবহার করে না। আলটিমেটাম এসছিল, সেখানে গিয়ে দেখা করেছে, তিনি কথাও দিয়েছেন যে খুব তাড়াতাড়ি বাংলাদেশে একটা গণতান্ত্রিক সরকার আসতে চলেছে। তার মানে কি শেখ হাসিনা ফিরতে চলেছেন?
কাউয়া কি মারা গিয়েছে না কাউয়া বেঁচে আছে, কাউয়াকে নিয়ে আবারও কথা বলতে হচ্ছে। দুদিন যাবৎ অনলাইন সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় সোচ্চার কাউয়াকে নিয়ে। তাই কাউয়াকে জীবিত অথবা মৃত কাউয়ার সন্ধান যে দিতে পারবেন তার জন্য আমার তরফ থেকে কেটিভি টোয়েন্টি ফোর এর পক্ষ থেকে এক লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছিলেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কোনো ধরনের টানাটানি না করে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, ভারতের নরেন্দ্র মোদী এবং শেখ হাসিনার গোপনে বৈঠক হয়েছেন যে শেখ হাসিনাকে আজকে দেশে ফেরত নিয়ে আসবেন সেনাপ্রধান। দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস মহা বিপদে পড়ে গেছে, তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন। যাই হোক, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাকে আপনার ওয়ার্কার কালকে জুম্মার নামাজের পরেই ভারত থেকে ফিরিয়ে আনতেছে বাংলাদেশে। এই কথাটা আসলে কতটুকু সত্য, আসুন আমরা ডিরেক্ট এই পয়েন্টে যাই। অন্যদিকে এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, যারা নাকি আওয়ামী লীগ সমর্থক আছেন তাদের জন্য অত্যন্ত স্পেশাল। সবাইকে বলবো যে ভাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আমি চার থেকে পাঁচ মিনিটের ভিতরে শেষ করে দিব। আমাদের বাংলাদেশের বেশ কিছু মিডিয়া এবং অন্তর্বর্তীকালের সরকারের সতীর্থরা তারা এই কথাটি বলতেছে যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি তিন দিনের সফরে আফ্রিকা যান। আমাদের বাংলাদেশে যেমন আপনার রাজধানী ঢাকা, তেমনিতে আফ্রিকার রাজধানী হচ্ছে আপনার বাঙ্গিপাড়া কি এমন একটা নাম, যাই হোক। তিনি তিন দিনের সফরে সেখানে যান কোনো একটা কাজে। এখন তারা বলতেছে, তারা বলতে কারা, পিনাকি, ইলিয়াস কিংবা আমাদের বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে কিছু আপনার মাস্টার মাইন্ড আছে, তারা বলতেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বা আওয়ামী লীগের অনেক জনগণ আপনার তারা এয়ারপোর্টে যাওয়ার জন্য কোটি কোটি জনগণ প্রস্তুত হচ্ছে। এদেরকে আটকাতে হলে আমাদেরকে বড় একটি আন্দোলন করে বা বড় একটি ছাত্র সমাবেশ করে এদেরকে প্রতিরোধ করতে হবে, যাতে কোনোভাবেই বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার কোনোভাবেই যাতে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে না পারে। এই কথাটা আসলে কতটুকু সত্য বলেন তো? এই কথাটা আসলে কতটুকু সত্য? আমি দেখতেছি যে বাংলাদেশের বেশ কিছু মিডিয়া, বিশেষভাবে আপনার এই ইনাকি পিনাকি বা যে সমস্ত জঙ্গিবাদীরা আছে, তারা আপনার এই কথাটা অনেক গুরুত্ব সহকারে বলতেছে যে সেনাপ্রধান হঠাৎ করে তিনি আফ্রিকা তিন দিনের জন্য ভ্রমণ করলেন, যেখানে ইন্ডিয়া থেকে প্রতিনিয়ত শেখ হাসিনাকে বাংলাদেশে হুট করে ফেরাবে বলে হুমকি দুমকি দিয়ে যাচ্ছে, আর হঠাৎ করে এমন টাইমে সেনাপ্রধানের সফরটা কি আসলেই সন্দেহজনক, কিংবা এই বৈষম্য বিরোধী বা জঙ্গিবাদী যারা আছে এদের শরীরে কাল ঘাম ছুটে গেল? আসুন এই বিষয়ে কথা বলি। সবার আগে আমি বলবো যে এটা একটা ডাহা মিথ্যা কথা। কেন মিথ্যা কথা? এটি হচ্ছে এরা, এরা বলতে কারা? এই বৈষম্য বিরোধীরা বা আপনার এই পিনাকি বা দেশ বিরোধী যারা কথা আছে তারা কেন ছড়াচ্ছে? কারণ এই কথাটা যখন নাকি ছড়াবে তখন আওয়ামী লীগের আপনার বেশ কিছু নেতা কর্মীরা তারা কি আপনার রাস্তায় নামবে এবং তাদেরকে গ্রেফতার করবে। কে গ্রেফতার করবে? আমাদের বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী বা আদার্স যে বাহিনী আছে তারা। আওয়ামী লীগকে ধরার একটা মাস্টার প্ল্যান, যে এই ধরনের একটা কথা যদি সমন্বয়কারীরা ছড়ায় কিংবা এই ইনাকি পিনাকি ইলিয়াস এরা যদি ছড়ায়, তাহলে আপনার আওয়ামী লীগের জনগণ তো খুব বা দেশের মানুষ তো খুব ভালোভাবে এটা বিশ্বাস করবে, এবং আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা, জনগণ যারা নাকি পলাতক আছে, বিশেষ করে নেতাকর্মীরা, তারা যাতে গর্ত থেকে বের হয়ে আসে, এটার জন্যই তারা এই ধরনের একটা টুপ দেয়। তো আমি বলতে চাই যে ভাই, এটা ডাহা মিথ্যা কথা, এই কথায় কেউ কান দিবেন না প্লিজ, আর কেউ মাঠে ঘাটে নাইমা যায় না। শেখ হাসিনা কালকে দেশে আসতেছে না, যদি আসে আর যাই হোক আমার আগে ইনশাল্লাহ আশা করি আপনারা জানতে পারবেন, কিংবা আমি যদি জানতে পারি আপনাদের আগে, আশা করি আপনাদের আগেই জানতে পারবো। লিগ্যাল ইনফরমেশনটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। কিন্তু কালকে দেশে আসতেছে না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। বর্তমান বাংলাদেশের চারোদিকে এই কথাটা কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আমি সবার উদ্দেশ্যে এত রাত করে আপনাদের সাবধান করার জন্য আসলে এই ভিডিওটি করা, যে ভাই আপনারা কেউ আবেগের বসে এসা কোনো আপনার ওই ইনাকির পিনাকির কিংবা ওই ধরনের এভিডেন্স দিয়ে কথা বলবো যে কালকে ওয়াকারের সাথে দেশে আসতেছে, ডাহা মিথ্যা কথা ভাই, ঠিক আছে? কেউ আবার মাঠে ঘাটে নাইমা যায় না, পরে কিন্তু বিপদে পড়বেন। তাই আমি একটা কথাই বলবো যে এই ভিডিওটি সবার কাছে সতর্ক বার্তা হিসাবে পৌঁছাই দেন, আশা করি আপনাদের উপকারে আসবে।
শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত কি করতে চাইছে, শেখ হাসিনার পুনর্বাসনের জন্য ভারত কতটুকু কি করতে প্রস্তুত, তবে কতটুকু কি করতে প্রস্তুত এটা তাদের সরাসরি কোনো মন্তব্যে কোনো ধরনের ইঙ্গিত পাওয়া যায়নি, সরাসরি মন্তব্যের মধ্যে অন্তত। কিন্তু শেখ হাসিনা তার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অডিওতে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে একটি বার্তা তো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, তিনি যে কোনো সময় দেশের মধ্যে ঢুকে পড়বেন। কিভাবে ঢুকে পড়বেন? ভারতের সহযোগিতা ছাড়া কোনোভাবে এটি সম্ভব? অথবা তিনি যে আদৌ ঢুকতে পারবেন সেটি নিয়েও প্রশ্ন থাকতে পারে। কিন্তু ভারতকে চুপচাপ বসে আছে কোনো ধরনের পরিকল্পনা ছাড়া। শুধু প্রথমে এটুকু ইঙ্গিত দিয়ে রাখি, তার সঙ্গে নিয়মিত বৈঠক করছেন এমন দুজন ব্যক্তি, তা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হলেও হতেও পারে। প্রথমে যদি আমরা এটুকু ধরে নিই যে তিনি তো ভারতের রাজনৈতিক আশ্রয় এখনো পাননি, তিনি অতিথি হিসেবে রয়েছেন এবং ভারত সরকার এটুকু রীতিমতো বিবৃতি দিয়ে জানিয়েছে যে শেখ হাসিনা যা বলছেন তা পুরোপুরি ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন, ইন্ডিভিজুয়াল মানে ব্যক্তিগত জায়গা থেকে বলছেন, ভারত এখানে কিছু করার নেই। তিনি মোবাইল ডিভাইস ইউজ করে অডিও বার্তায় অন্তত তিনি যুক্ত হতে পারছেন বিভিন্ন সমাবেশে আওয়ামী লীগের, কিন্তু ভিজুয়ালে পারছেন না, এটা সত্য কথা। কিন্তু এটুকুই থেকেই সব শেষ হয়ে যাচ্ছে। পিনাক রঞ্জন চক্রবর্তী, বাংলাদেশের নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার, বিজেপি সরকারের থিঙ্ক ট্যাঙ্ক, তিনি বলছেন দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু শেখ হাসিনাকে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দিবে না, স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে। এবং শুধু পিনাক রঞ্জন চক্রবর্তী নন, বিরোধী দল কংগ্রেসের শীর্ষ নেতারা পর্যন্ত তারা শেখ হাসিনাকে ভারতের বন্ধু ভাবেন এবং শেখ হাসিনা ছাড়া ভারতের কৌশলগত স্বার্থ সেটি বাংলাদেশ বা এই অঞ্চলে আর কোনোভাবে সম্ভব নয়, এটিও তারা বুঝিয়ে দিয়েছে। তাহলে এখন কি করছে? শেখ হাসিনার সঙ্গে কারা দেখা করছেন? তার একমাত্র কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, তিনি নিজেও দিল্লিতে থাকেন, তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার রিজিওনাল ডিরেক্টর। তার মায়ের সঙ্গে কবে দেখা করেছেন এটুকু আমরা জানি, কিন্তু একই ছাদের নিচে থাকতে পারছেন না। কেন থাকতে পারছেন না? তিনি তার নিজের দেশ থেকে, শেখ হাসিনা তার নিজের দেশ থেকে পালিয়ে যাওয়া একজন সাবেক প্রধানমন্ত্রী, আর বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন প্রতিনিধি হিসেবে সাইমা ওয়াজেদ পুতুলকে তো একসঙ্গে থাকতে দিতে পারে না, খুব স্বাভাবিক, কিছু অবস্থা থাকেই। এবং আর কাদের সঙ্গে তিনি বৈঠক করছেন সে বিষয়ে অনেকটাই ধারণা দিচ্ছেন দিল্লির অন্যতম কূটনীতিবিদ, সিনিয়র একজন কূটনীতিবিদ, যিনি পেশায় একজন সাংবাদিকও বটে, নয়নিমা বসু। তিনি বিবিসিকে বলছেন, নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে রাখা হলেও শেখ হাসিনার সঙ্গে কিন্তু ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে। তিনি বলছেন শেখ হাসিনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালাউন্স দেওয়া হয়েছে, এমন নয় যে উনি এখানে চুপ করে বসে আছেন, অর্থাৎ শেখ হাসিনা কিন্তু চুপ করে বসে নেই। তার রাজনৈতিক পুনর্বাসনের জন্য, আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য ভারত কি চুপ করে আছে, সেই প্রশ্ন উত্তর তিনি দিচ্ছেন যে ভারত সরকার এটা নিয়ে কোনো মন্তব্য করেনি, কিন্তু আমরা এটা দেখছি যে Sheikh Hasina social media use করে, সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করে তিনি তার বিভিন্ন ধরনের বার্তা পৌঁছে দিচ্ছেন, সেটি এক্স হ্যান্ডেল হোক কিংবা ফেসবুক হোক, যেভাবেই হোক তিনি তার বার্তাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তার সাপোর্টারদের উদ্দেশ্যে। এবং তিনি বলছেন নয়নিমা বসু, উনাকে এখানে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুব কম সংখ্যক লোক ওনার সঙ্গে দেখা করতে যান। এবং এটাও জানি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর national security adviser Ajit Doval, ওনারা দুজনেই শেখ হাসিনার সঙ্গে দেখা করেন দেখা করেন তিনি কিন্তু বলেন দেখা করেছেন একবার বা দুইবার দেখা করেন, তার মানে নিয়মিতই হয়তো অথবা মাঝে মধ্যেই দেখা করেন শেখ হাসিনার সঙ্গে।
কিন্তু কখন করেন? গুরুত্বপূর্ণ কোনো পলিটিক্যাল ইস্যু থাকলে, সে কথাও তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ কম হোক বেশি হোক প্রয়োজন মনে করলেই তার সঙ্গে বৈঠকগুলো হচ্ছে। আমরা কি ধরে নিতে পারি তাহলে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য ভারত চেষ্টা করছে, এমনটাই তো? নইলে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রাখা হচ্ছে এই পর্যন্তই শেষ, তার নিরাপত্তার প্রয়োজন এই পর্যন্তই শেষ, তাকে বন্ধু মনে করা হয়, তিনি ওখানে থাকছেন, নিরাপত্তা দেওয়া হচ্ছে এই পর্যন্ত শেষ। কিন্তু অজিত দোভাল যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে গুরুত্বপূর্ণ যে কোনো ইস্যুতে দেখা করছেন, কথা বলছেন, বিষয়টা একেবারে হালকাভাবে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তবে শ্রী রাধা দত্ত, ভারতের ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের, তিনি বলছেন শেখ হাসিনার পুনর্বাসন বা আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে ভারতের জন্য খুবই মুশকিল একটা ব্যাপার। শেখ হাসিনা যতদিন থাকবেন থাকতে পারেন, সেটিতে কারোর ক্ষেত্রে কোনো কোনো ধরনের বাধা নেই, কিন্তু রিহ্যাবিলিটেশনে একটা কথা উঠছে। তিনি বলছেন যে আমরা জানি না ভারত সরকার কি ভাবছে, আওয়ামী লীগের সেরকম একটা চেষ্টা থাকতেই পারে, আওয়ামী লীগ তো করবেই, তারা রাজনৈতিকভাবে পুনর্বাসিত হতে চাইবে, তারা ঘুরে দাঁড়াতে চাইবে, শেখ হাসিনা দেশে ফিরতে চাইবে, সবই স্বাভাবিক, সেটাই তিনি বলছেন। কিন্তু ভারত কতটা তার পলিসির দিক থেকে এগিয়ে যাবে? ভারত এগোচ্ছে যতক্ষণ যাওয়া সম্ভব ভারত এগিয়ে যাবে, এটি আমার কথা। আমি বারবার বলি, ভারতের সঙ্গে বাংলাদেশের যে প্রায় সাড়ে চার হাজারেরও বেশি কিলোমিটারের যে সীমান্ত, সেটি অরক্ষিত রেখে ভারত কখনো চুপ করে বসে থাকবে না, অথবা সেটিকে সুরক্ষিত রাখতেই ভারত এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিকল্প কাউকে পাচ্ছে না। এখন যে কথাগুলো উঠছে, শেখ হাসিনা দেশের মধ্যে ফিরবেন, কিভাবে ফিরবেন, কোন প্রক্রিয়া ফিরবেন, তিনি আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন নাকি শুধু রাজনীতি করতেই ফিরবেন নাকি জেলে যাওয়ার জন্য ঢুকবেন, এরকম অনেক প্রশ্ন উঠতেই পারে। তবে আমার আমার ধারণা শেখ হাসিনা ফিরলে তার দলের জন্য ইতিবাচক হয়েই ফিরবেন, এটুকু জানা যাচ্ছে। এবং নয়নিমা বসু যে কথাগুলো বলেছেন সেগুলো খুবই খুবই সিগনিফিক্যান্ট। যদি নরেন্দ্র মোদী এবং অজিত দোভাল তার সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে বৈঠকে যে কোনো সময় বসে যান, এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে বুঝতে হবে ভারত তার বিশাল এজেন্ডা নিয়েই এগোচ্ছে এবং আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য যে কথা বলছিলাম, ভারত অনেক দূর যাবে।
আলোচনায় সেনাপ্রধান। আসলে সাম্প্রতিক সময় বিগত সাত মাসে বাংলাদেশের সর্বাধিক আলোচিত বিষয় সেনাবাহিনী এবং সেনাপ্রধান। এই মুহূর্তেও সেনাপ্রধান সর্বাধিক আলোচিত, যার কারণে আবারও আলাপ করতে আসতে হচ্ছে বা আসলাম, আলাপ করতেই হবে, কারণ সারা জাতি, সারা দেশ একজন সেনাপ্রধানের দিকেই তাকিয়ে রয়েছে, পুরো বাহিনীটির দিকে তাকিয়ে রয়েছে। আজকে দেশের যে অবস্থা, দেশ ভালো নেই, দেশ ভালো চলছে না। এই মুহূর্তে সেনাপ্রধান বিদেশ সফরে আছেন এবং তিনি আসবেন, বেশ দূরে আছেন, বাংলাদেশ থেকে প্রায় আট হাজার কিলোমিটার ডিস্টেন্সের এক দেশে আছেন। ঢাকা থেকে সেই দেশের রাজধানী বাঙ্গি, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, সেই দেশের দূরত্ব প্রায় আট হাজার কিলোমিটার। সেই আট হাজার কিলোমিটার ভেদ করে এবং বিভিন্ন ট্রানজিট হয়ে আসতে হয়।
দীর্ঘ সময় লাগে। গত সোমবার সেনাপ্রধান তিন দিনের সফরে এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে গেছেন। তার আগে তিনি পঁচিশ ফেব্রুয়ারি জ্বালাময়ী বক্তব্য দিয়েছিলেন, জাতির উদ্দেশ্যে জাতিকে সতর্ক করে দিয়েছিলেন। এই সতর্ক করবার পর থেকেই নানা রকম জল্পনা কল্পনা চলছে। এমনকি সেনাপ্রধানের এই সফরটিকে নিয়েও জল্পনা কল্পনা জল্পনা কল্পনার বিভিন্ন ডালপালা মেলে ধরা হচ্ছে, ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কার করা হচ্ছে, বলা হচ্ছে সেনাপ্রধান দেশ ত্যাগ করেছেন, সেনাপ্রধানকে পদত্যাগ করা হয়েছিল, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কিছু। সেনাপ্রধান যদি দেশই ত্যাগ করবেন, এই মুহূর্তে জাতিসংঘ বলছে পৃথিবীর সবচেয়ে উন্নত অনুন্নত দেশগুলোর একটি হচ্ছে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকান, এই দেশে তিনি যাবেন কেন? আবার প্রশ্ন করা হচ্ছে সেখানে তো আমাদের শান্তি মিশনের যে সদস্য কয়টা, সম্ভবত পাঁচটা কন্টিনজেন্ট ওখানে অবস্থান। দেশটা বিরাট, বাংলাদেশের প্রায় চার গুণ বড় আয়তন বাংলাদেশের থেকে, জনসংখ্যা খুব বেশি নয়, আমাদের কোনো একটি বিভাগের সমান বা তারও থেকে কম, কত সাতচল্লিশ আটচল্লিশ লাখ এরকম দেখলাম মনে হয় জনসংখ্যা। এমন একটি দেশ ভিজিটে যাবেন কিংবা দেশ ত্যাগ করবেন, যদি দেশ ত্যাগ করেনি কোনো উন্নত দেশে যাবেন বা কোনো সহনীয় দেশ, দুর্গম একটা দেশে যাবেন কেন? এটি একটি অত্যন্ত দুর্গম দেশ এবং দুর্গম দেশ থেকে যাতায়াতও অনেক কঠিন ব্যাপার। সেখানকার কৃষি নির্ভর অর্থনীতি এবং জাতিগত দাঙ্গা, নিজেদের মধ্যে মারামারি, হানাহানি এবং দান অনুদান ত্রাণ নির্ভর একটি দেশ, সেই দেশে কেন যাবেন? এই দেশে যাওয়া নিয়ে প্রশ্ন যে সেনাপ্রধান আর আসছেন না। সেনাপ্রধান আসছেন, তিন দিনের সফরে গেছেন, দীর্ঘ যাত্রা যেহেতু, তার আসতে আসতে হয়তো শুক্রবার লেগে যাবে। তো সেই জায়গায় সেনাপ্রধান আসছেন এমনও বলা হচ্ছে, দেখলাম যে সেনাপ্রধান শান্তিরক্ষী মিশন আনতে গেছেন বাংলাদেশে ইত্যাদি বিভিন্ন কিছু। তিনি এরকম একটা অনুন্নত দেশে যাবেন কেন? শান্তিরক্ষী মিশন আনতে গেলে তিনি হেডকোয়ার্টারে যাবেন, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের হেডকোয়ার্টারে যাবেন, একটা দেশে তো যাবেন না। নানা রকম গুজব প্রপাগান্ডা এগুলো করা হচ্ছে। আবার কেউ কেউ গুজবের ডালপালা মেলাতে মেলাতে আরও এক ধাপ বাড়িয়ে বলছেন যে আমাদের উপমহাদেশে, আমাদের সাবকন্টিনেন্টে উদাহরণ আছে, আপনাদের মনে পড়ে নিশ্চয়ই উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানের ঘটনা। নওয়াজ শরীফ সরকার তখন ক্ষমতায় ছিল। নওয়াজ শরীফ সরকার তৎকালীন সেনাপ্রধান জেনারেল পারভেজ মোশাররফকে দেশে তার বিমান অবতরণ করতে, তিনি শ্রীলঙ্কা সফরে গিয়েছিলেন, সফর থেকে ফিরে দেশে বিমান অবতরণ করতে বাধা দিয়েছিল। এই বাধার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং নওয়াজ শরীফকে পতন ঘটিয়ে পারভেজ মোশাররফ ক্ষমতার কেন্দ্রে আসেন। বাংলাদেশেও এমন শঙ্কা, এমন আশঙ্কার কথা কেউ কেউ বলছেন, আমি বাংলাদেশি বলবো না, বিদেশি, এমনকি আমি ভারতীয় দু একটি চ্যানেলেও দেখলাম যে এমন ঘটনাও কি ঘটতে পারে কিনা। আসলে সত্যিকার অর্থে সেই ধরনের কোনো ঘটনার কোনো আলামত নেই। আবার ভেতরে ভেতরে যেহেতু সেনাবাহিনী নিয়ে নানা রকম ষড়যন্ত্র, সেনাবাহিনীর মনোবল ভেঙে দেওয়া, বাংলাদেশের মনোবল ভেঙে দেওয়া, বাঙালি জাতির মনোবল ভেঙে দেওয়া, একটা ব্যর্থ রাষ্ট্র, ওই ওই ধরনের সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের মতো দেশ বানানোর নানা রকম পায়তারা চলছে। সে জায়গায় এ ধরনের গুজব প্রপাগান্ডা, চালু রেখে একটি পক্ষ স্বার্থ হাসিল করতে চায়। তাদের কি স্বার্থ? তাদের হয়তো ব্যক্তি স্বার্থ হাসিল হতে পারে, তারা হয়তো কোটি কোটি ডলার কামাতে পারে, কামিয়ে বিদেশে নিরাপদে জীবনযাপন করতে পারে, কিন্তু তার জন্মভূমি, তাদের জন্মভূমিকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে, এটি হতে পারে। এরকম ষড়যন্ত্র চলছে। তো সেনাপ্রধানকে নিয়েও ষড়যন্ত্র চলছে বা সেনাপ্রধানকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে নানা গুজব প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। তবে আমাদের যে কোনো কিছু নিয়ন্ত্রণে নেই এটি মান।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। শেখ হাসিনার কপাল খুলে গেছে, শেখ হাসিনা আজকেই দেশে ফিরতেছেন। এদিকে সেনাপ্রধানই শেখ হাসিনাকে দেশে আনতেছেন। নরেন্দ্র মোদীর বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে, ডক্টর ইউনূস পদত্যাগ করতে চলেছেন, এমন একটি সংবাদ মাধ্যমে পাওয়া গেছে। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।